আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা চেয়ে ট্রাইব্যুনালে আবেদন। গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে প্রসিকিউশনের পক্ষে সংশ্লিষ্ট শাখায় এ আবেদন করেন। এবারে জানাবো অদৃশ্য শক্তির ষড়যন্ত্র নস্যাতে ঐক্যবদ্ধ থাকতে হবে তারেক রহমান। সব ধরনের বিতর্কিত কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বিএনপি সরকার গঠন করেছে, কিছু নেতাকর্মীর এমন ধারণায় দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আগামী নির্বাচন অনেক কঠিন হবে, অনেক ষড়যন্ত্র হচ্ছে, অদৃশ্য শক্তির ষড়যন্ত্র নস্যাতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জানাবো চট্টগ্রামে আইনজীবী হত্যায় চন্দন দাস গ্রেপ্তার, পুলিশ বলছে কিরিসাতে কুপিয়েছিলেন তিনি। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে এবং পিটিয়ে হত্যার মামলায় এক আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। তার নাম চন্দন দাস। তিনি চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানার সেবক কলোনির বাসিন্দা। গতকাল বুধবার রাতে কিশোরগঞ্জের ভৈরব থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এদিকে চেন্নাইয়ে bangladesh বিরোধী বিক্ষোভ, গ্রেপ্তার পাঁচশো। bangladesh এ কথিত সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ করবার সময় ভারতের চেন্নাইয়ে অন্তত পাঁচশো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতদের মধ্যে একশো জন নারীও রয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, বুধবার রাজার অন্তম স্টেডিয়ামের সামনে তারা bangladesh এর হিন্দুদের নিরাপত্তার দাবি এবং সংখ্যালঘুদের উপর কথিত হামলা বন্ধের আহ্বান জানিয়ে বিক্ষোভ করছিলেন। এই প্রতিবাদে অংশ নেন বিজেপি, আরএসএস, হিন্দু মুনানি এবং অন্যান্য হিন্দু সংগঠনের সদস্যরা। এবারে থাকছে ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার bangladesh নয়, আবু হানিফ। ভারতের আগরতলায় অবস্থিত bangladesh সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদ এবং হামলাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিলের আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার সন্ধ্যা ছটায় রাজু ভাস্কর্যের সামনে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এবং সর্বশেষ জানাবো দুবছরের জন্য জাতীয় সরকার গঠনের প্রস্তাব ভিপি নূরের। আগামী ছ মাসের জন্য সভা সমাবেশ নিষিদ্ধ, দুবছরের জন্য জাতীয় সরকার গঠনের প্রস্তাবের কথা জানিয়েছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বুধবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি থেকে বেরিয়ে তিনি সাংবাদিকদের একথা জানান। এদিন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা চেয়ে ট্রাইব্যুনালে আবেদন। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে প্রসিকিউশনের পক্ষে সংশ্লিষ্ট শাখায় এ আবেদন করা হয়েছে। এদিন দুপুর বারোটায় বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চে শুনানি হয়। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বর্তমানে ভারতে রয়েছেন তিনি। সেখানে থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে নানা ধরনের বক্তব্য করে যাচ্ছেন। নেতাকর্মীদের সঙ্গে ফোনে কথা বলে সেই বক্তব্য আবার নিজেই ছড়িয়ে দিতে বলছেন, সেগুলো আবার সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হচ্ছে। সবশেষ ভারতের মাটি থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে আয়োজিত এক আলোচনা সভায় ভার্চুয়ালি বক্তব্য দেন শেখ হাসিনা। সেই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে প্রচারিত হয়। প্রসিকিউশন বলছে, শেখ হাসিনা যে সমস্ত হেইট স্পিচ দিচ্ছেন তা বন্ধেই এই আবেদন। এদিকে জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলার তদন্ত এক মাসের মধ্যে শেষ করতে গত আঠারোই নভেম্বর নির্দেশনা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী সতেরোই ডিসেম্বরের মধ্যে এই প্রতিবেদন দাখিল করতে হবে। এর আগে শেখ হাসিনাকে গ্রেপ্তারে ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন করা হয়, যা এখনও প্রক্রিয়াধীন। প্রসঙ্গত, এখন পর্যন্ত গত পাঁচই জুলাই থেকে পাঁচই অগাস্ট পর্যন্ত সারা দেশে সংঘটিত গণহত্যা, মানবতা বিরোধী অপরাধে কয়েকশো অভিযোগ জমা পড়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা প্রসিকিউশন অফিসে গত সতেরোই অক্টোবর শেখ হাসিনা সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারির মধ্য দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারক কার্যক্রম শুরু করেন। এর মধ্যে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তার দেখিয়ে আওয়ামী লীগ সরকারের সাবেক নয় মন্ত্রী, দুই উপদেষ্টা, অবসরপ্রাপ্ত এক বিচারপতি, সাবেক সচিবকে কারাগারে রাখার নির্দেশনা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অদৃশ্য শক্তির ষড়যন্ত্র নস্যাতে ঐক্যবদ্ধ থাকতে হবে তারেক রহমান। সব ধরনের বিতর্কিত কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বিএনপি সরকার গঠন করছে, কিছু নেতাকর্মী এমন ধারণায় দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আগামী নির্বাচন অনেক কঠিন হবে, অনেক ষড়যন্ত্র হচ্ছে। অদৃশ্য শক্তির ষড়যন্ত্র নস্যাতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। চট্টগ্রাম ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক দিনব্যাপী এক কর্মশালায় সমাপনী বক্তব্যে যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, কেউ যদি ভেবে থাকে আমাদের প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ যাদের ভাবতাম তারা মাঠে এখন দুর্বল বা মাঠে নেই, সেটা ঠিক হবে না। সেই ভাবনাটি মাথা থেকে সরিয়ে ফেলতে হবে। কারণ পঁয়ত্রিশ বছরের রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে আমি বুঝি, রাজনৈতিক প্রতিপক্ষ যদি থাকত বা থাকতে পারত, সেক্ষেত্রে নির্বাচন কতটুকু কঠিন হতো, তার চেয়ে আরও বেশি কঠিন হবে আগামী দিনের নির্বাচন। অনেক অদৃশ্য শক্তি কাজ করছে, ষড়যন্ত্র করে যাচ্ছে।
বহু ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রকে যদি উপড়ে ফেলতে হয় আমাদের ধৈর্য ধরতে হবে, আচার আচরণে পরিবর্তন আনতে হবে। তিনি বলেন, বিগত ষোলো বছর অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছেন আপনারা, সবাই মিলে সহ্য করেছি। ছোট ছোট ভুলের জন্য যাতে আমাদের এই বিসর্জন নষ্ট না হয়ে যায়, কষ্ট যাতে নষ্ট না হয় সে ব্যাপারে সচেতন থাকতে হবে। জনগণের সঙ্গে আছি, জনগণের সঙ্গেই থাকব, জনগণই আমাদের শেষ ভরসা। চট্টগ্রামে আইনজীবী হত্যায় চন্দন দাস গ্রেপ্তার, পুলিশ বলছে কিরিচ হাতে কুপিয়েছিলেন তিনি। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে এবং পিটিয়ে হত্যার মামলায় আরও এক আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। তার নাম চন্দন দাস। তিনি চট্টগ্রাম নগরের কোতোয়ালি সেবক কলোনির বাসিন্দা। গতকাল বুধবার রাতে কিশোরগঞ্জের ভৈরব থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। সেখানে রেল স্টেশনের পাশে মেথরপট্টিতে শ্বশুরবাড়িতে যাবার পথে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ বলছে, আইনজীবী হত্যা মামলার অন্যতম আসামি চন্দন। তিনি কিরিচ হাতে আইনজীবীকে কুপিয়েছিলেন। ভৈরব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন মিয়া বৃহস্পতিবার সকালে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, চন্দন রেল স্টেশনে ঘোরাঘুরি করছিল। রাতে তার শ্বশুরবাড়িতে যাবার কথা ছিল, কিন্তু তার আগেই খবর পেয়ে তাকে আমরা গ্রেপ্তার করি। তাকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হচ্ছে। চট্টগ্রাম নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার কাজী তারেক আজিজ জানান, গোপন তথ্যের ভিত্তিতে খবর পেয়ে পুলিশ ভৈরব থেকে চন্দনকে গ্রেপ্তার করে। আইনজীবী হত্যার ভিডিওতে কমলা রঙের গেঞ্জি আর কালো প্যান্ট পরা ছিল চন্দন। রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর হওয়াকে কেন্দ্র করে গত ছাব্বিশে নভেম্বর আদালত প্রাঙ্গণে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় আইনজীবী সাইফুল ইসলামকে পিটিয়ে এবং কুপিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় সাইফুলের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে একত্রিশ জনের নাম উল্লেখ করে হত্যা মামলা করেন। এছাড়া পুলিশের উপর হামলা, কাজে বাধা দেন আইনজীবী এবং বিচারপতিদের উপর হামলা, ককটেল বিস্ফোরণের ঘটনায় আরও পাঁচটি মামলা হয়। ছয় মামলায় গ্রেপ্তার হন চল্লিশ জন। এদের মধ্যে হত্যায় জড়িতদের অভিযোগে দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গত সোমবার পুলিশের উপর হামলা এবং কাজে বাধাদানের মামলায় গ্রেপ্তার দুই আসামির জন্য ওকালতনামা দিলে আইনজীবীদের বিক্ষোভের মুখে পদত্যাগ করেন অতিরিক্ত চট্টগ্রাম মহানগর সরকারের কৌঁসুলি নিজামুদ্দিন। চেন্নাই bangladesh বিরোধী বিক্ষোভ, গ্রেপ্তার পাঁচশো। bangladesh এ কথিত সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ করবার সময় ভারতের চেন্নাইয়ে অন্তত পাঁচশো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতদের মধ্যে একশো জন নারীও রয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, বুধবার রাজা রন্তম স্টেডিয়ামের সামনে তারা bangladesh এর হিন্দুদের নিরাপত্তার দাবি এবং সংখ্যালঘুদের উপর কথিত হামলা বন্ধের আহ্বান জানিয়ে বিক্ষোভ করেছিলেন। এই প্রতিবাদে অংশ নেন বিজেপি, আরএসএস, এবিপি, হিন্দু মুনানি এবং অন্যান্য হিন্দু সংগঠনের সদস্যরা। হিন্দু মুনানি সংগঠন ও রাজনেতৃত্বে বিক্ষোভে উপস্থিত ছিলেন সাবেক রাজ্যপাল তামিলিসাই সাউন্দরারাজন, আরএসএস নেতা কেশব বিয়োগ এবং বিজেপি নেতা কারুনাগরাজন এবং ভিপি দুরাইস্বামী। বিক্ষোভকারীরা bangladesh এর সরকারের বিরুদ্ধে স্লোগান দেন এবং হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করবার দাবি তোলেন। বিক্ষোভ শেষে তারা আন্নাই সালাই দিকে গেলে পুলিশ তাদেরকে আটক করে। আটককৃতদের পুলিশের গাড়ি এবং এমটিসি বাসে করে আর আর স্টেডিয়াম থেকে সরিয়ে আনা হয়। তাদের শহরে আন্না স্টেডিয়াম এবং পেরিয়ামেটের একটি কর্পোরেশন কমিউনিটি হলে আটকে রাখা হয়। পরে পুলিশের অনুমতি ছাড়া বিক্ষোভ করবার অভিযোগে বিক্ষোভকারীদের বিরুদ্ধে এজমোর থানায় মামলা দায়ের করা হয়েছে।
দুই বছরের জন্য জাতীয় সরকার গঠনের প্রস্তাব ভিপি নূরের। আগামী ছ মাসের জন্য সভা সমাবেশ নিষিদ্ধ এবং দুবছরের জন্য জাতীয় সরকার গঠনের প্রস্তাবের কথা জানিয়েছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বুধবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি থেকে বেরিয়ে তিনি সাংবাদিকদের একথা জানান। এদিন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে নূর বলেন, বাংলাদেশের রাজনীতিতে আজ একটি নতুন অধ্যায় রচিত হয়েছে। এই সরকার একটি সর্বদলীয় সভা করেছে, তা বাংলাদেশের রাজনীতিতে দৃষ্টান্ত হয়ে থাকবে। বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে ভারতের মিডিয়া যে সংঘবদ্ধ অপপ্রচার চালিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এটি মোকাবেলায় বাংলাদেশের জনগণ, মিডিয়া, বিদেশি আমাদের যেসব ভাই বোনরা আছেন সবাইকে নিয়ে অপপ্রচার এবং প্রোপাগান্ডার বিরুদ্ধে ক্যাম্পেইন করবার জন্য আলোচনা হয়েছে। ডাকসুর সাবেক এই ভিপি বলেন, ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, পতাকা পোড়ানো ভারতের সরকারের অবস্থান কিনা তা জানতে চেয়ে আমরা সরকারকে ব্যাখ্যা চাইব। যদি ভারত আমাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নিতে চায় তাহলে সরকার এবং রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে যে ধরনের অ্যাপ্রোচ হবে, যদি তারা এ ধরনের অ্যাপ্রোচ না দেখায়, এই মুহূর্তে বাংলাদেশের যারা মিত্র তাদের সঙ্গে নিয়ে কর্মকৌশল ঠিক করা হবে। তিনি আরও বলেন, আমরা মনে করি সামনে আরও নতুন নতুন চ্যালেঞ্জ আসবে। এগুলি মোকাবেলায় আমাদের প্রস্তাব ছিল রাজনৈতিক দলসমূহের অংশীজনের নিয়ে আগামী দুবছরের জন্য জাতীয় সরকার গঠন এবং দেশের স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য আগামী ছ মাসের জন্য সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ, একই সঙ্গে ঐক্যতার প্রতিফলন হিসেবে জাতীয় পতাকা অথবা শান্তির পতাকা নিয়ে কর্মসূচি পালন করা।